আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে দর্শক আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো দর্শক, নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। দর্শক, আজকে আমাদেরকে গ্রিসের প্রবাসী মোহাম্মদ শামীম ভাই, উনি আমাদেরকে দুইটা গেট এবং পাঁচটা দরজার অর্ডার দিয়েছে। তো ইনশাল্লাহ আজকে কমপ্লিট করলাম। তো আগামীকাল ওনার বাড়িতে আমরা মালামালগুলো সম্পূর্ণ পাঠাবো। তো সেই হিসাবে আপনাদের সাথে শেয়ার করতেছি দর্শক কি কি দিয়েছি। তো ওনার এখানে দুইটা গেট এবং পাঁচটা দরজা দিয়েছি। তো দর্শক, প্রথমে আপনাদেরকে এই ছোট গেটটা আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। তো গেটটার সাইজটা হলো দর্শক 7 ফুট, পাশে হলো 5 ফুট। তো আমরা এখানে দিয়েছি ভিউয়ার্স দেখেন, পুরোটা গেট একটা রাউন্ড করে উপরের টুকু দিয়েছি এবং মাঝখানে একটা বিশাল বড় একটা ডায়মন্ড ব্যবহার করেছি। এবং দর্শক, এখানে একটা এই ডায়মন্ডের ভিতরে পুরোটা ডায়মন্ড দিয়ে একটা পাল্লা ব্যবহার করছি, এটা দিয়ে আসা যাওয়ার জন্য। এবং ভিউয়ার্স, পুরাটা খোলার জন্য আমরা একটা সিস্টেম করেছি যাতে করে সম্পূর্ণ খোলা, ভিতরে কোনো মাল সামানা এবং যে কোনো আসবাবপত্র নেওয়া যায়। এবং দর্শক, এখানে আমরা একটা দিয়েছি দেখেন, একটা লক ব্যবহার করেছি। এই লক ওই দরজা, ভালো দরজার লক যেটা দিয়ে বাইরে চাবি তালা মাইরা বাইরে যেতে পারে এবং তালা মাইরা খুলতে পারে চাবি দিয়ে। তো দর্শক দেখেন, এই ডায়মন্ডের কারণে গেটটা খুবই সুন্দর চমৎকার হয়েছে। পাশাপাশি আমরা এখানে দিয়েছি গোল্ডেন অলিম্পিক এবং গোল্ডেন বল, গোল্ডেন ডায়মন্ড। তো এই হিসাবে এই গেটটা খুবই সুন্দর চমৎকার, আপনাদের জন্য আকর্ষণীয় লাগবে আশা করি। তো এরকম গেট, পাশাপাশি এটার সাথে দেখেন আর একটা বড় একটা গেট দিয়েছি। এই গেটটাও খুবই সুন্দর চমৎকার একটা গেট। এই গেটটাকে বলে যা গোল্ডেন বল ডিজাইন গেট, সম্পূর্ণ রাউন্ড এবং বল, পুরাটা বল দিয়ে সাজায় দিয়েছি পুরাটা গেট। তো আশা করি দর্শক এরকম গেট আপনাদের ভালো লাগবে। তো এই গেটটা আমি আরেকটা আমার ভিডিওতে রিভিউ দিয়েছি, সেই ভিডিওটা আপনাদের যদি প্রয়োজন হয় দেখে দেখে নিয়েন। আর এই গেটটা 7 ফুট বাই 5 ফুট, এরকম যদি গেট আপনারা নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফুট আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে 1550 টাকা স্কোয়ার ফুট হিসাবে। আমরা এখানে যে মালামালগুলো ব্যবহার করছি সম্পূর্ণ স্টিল টেক কোম্পানির মালামাল ব্যবহার করছি এবং 1.2 মালামাল ব্যবহার করেছি। তো দর্শক, এর গেট ছাড়াও আমাদের এখানে গোল্ডেন দরজা আছে, দরজাগুলো ইনশাল্লাহ কমপ্লিট করব, তো কালকে কমপ্লিট করে দিব। তো সেইটুকু দরজার ভিডিওটা আপনাদেরকে কালকে আরেকটা ভিডিও দেখাবো, সেটা থেকে আপনারা দেখে নিয়েন। তো আপনাদের যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের দোকানে এসে তারপরে মালামাল দেখেও নিতে পারেন। আমাদের কারখানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার। তো ভিউয়ার্স, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আজকের মতো এখানেই। সবাই ভালো থাকেন, সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ।